এসআইআর এর প্রতিবাদে ঠাকুরনগরের অনশন মঞ্চে গতকাল অসুস্থ হয়ে পড়েন নদিয়ার ঘোলার বাসিন্দা নিতাই মণ্ডল। তাকে দেখতে বনগাঁ মহকুমা হাসপাতালে যান মতুয়া মহাসংঘের সংঘাধিপতি ও তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর। তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন তিনি। এসআইআর এর বিরোধিতায় সুর চড়িয়ে গত বুধবার থেকেই আমরণ অনশন কর্মসূচি শুরু করেন মমতা ঠাকুরের অনুগামী অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সদস্যরা। সেই সময় বিশেষ কাজে রাজ্যের বাইরে গেছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর। সোমবার রাজ্যে ফিরেই অসুস্থ নিতাই মণ্ডলের সঙ্গে দেখা করেন তিনি।
এসআইআর এনুমারেশন ফর্ম বিলির সময়সীমা বাড়ানোর আর্জি জানানো হলো। ফর্ম বিতরণের সময় বাড়াতে আবেদন বিএলও ঐক্য মঞ্চের। পনেরোই নভেম্বর পর্যন্ত ফর্ম বিলির সময় বাড়ানোর আর্জি। মুখ্য নির্বাচনী আধিকারিককে এই মর্মে চিঠিও দিয়েছে বিএলও ঐক্য মঞ্চ। এর আগে ফর্ম বিলির সময়সীমা ছিল এগারোই নভেম্বর পর্যন্ত। চৌঠা নভেম্বর থেকে ফর্ম বিলি শুরু হলেও পর্যাপ্ত ফর্ম ছিল না। ফর্ম না থাকায় দেরিতে কাজ শুরু করতে হয়েছে অনেক বিএলওকে। কিছু ইআরও অফিস প্রথম দুদিন ফর্ম সরবরাহই করতে পারেনি। এগারোই নভেম্বরের মধ্যে ফর্ম বিতরণ করা শেষ করা কঠিন, এমনই দাবি বিএলও ঐক্য মঞ্চের।
চলে আসছি পরের খবরে। জনগণমন সম্পর্কে বিজেপি সাংসদ, কর্ণাটকের বিজেপি সাংসদ তার মন্তব্যকে কেন্দ্র করে বিতর্কর সৃষ্টি হয়েছিল। সেই বিতর্কের মধ্যেই এবার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কলকাতার বাড়ির সংরক্ষণ নিয়ে, রক্ষণাবেক্ষণ নিয়ে প্রশ্ন তুলেছে গেরুয়া শিবির। একটি ভিডিও প্রকাশ করে বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে ওই বাড়ির সামনে অবৈধভাবে বহু মানুষ বসবাস করছে। আর এই ঘটনাকে ঘিরে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চর্চা।
জনগণমন সম্পর্কে কর্ণাটকের বিজেপি সাংসদের মন্তব্য ঘিরে এরাজ্যেও তুঙ্গে উঠেছে রাজনৈতিক তরজা। বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগে মনীষীদের কার্যত ময়দানে টেনে এনেছে তৃণমূল বিজেপি। একে অপরকে উদ্দেশ্য করে ছুটছে কটাক্ষ। আর এবার সরাসরি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কলকাতার বাড়ির রক্ষণাবেক্ষণ নিয়ে প্রশ্ন তুলল বিজেপি।
কার্যত মালিকানা তার বংশধরদের, যার অধিকার তার বংশধরদের, তারা তো অত্যন্ত আনন্দিত যে সরকার তাদের নিয়ে বাড়িটি নিয়ে একটা এই প্রচেষ্টা করেছে। একটা পরিবারের পক্ষ থেকে তাদের একটা লিমিটেশন আছে, তাদের কতটা ক্ষমতা থাকে এ ধরনের একটা স্মৃতি তৈরি করা, স্মৃতিসৌধ বানানো। কিন্তু যেটা সরকারের পক্ষ থেকে অত্যন্ত ভালো উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু আজকে তার এই এই অবস্থা আমরা দেখতে পেলাম। এবং বঙ্কিমচন্দ্র এই দিনে বঙ্কিমচন্দ্রকে শ্রদ্ধা পর্যন্ত জানানোর অধিকারটা কেড়ে নেওয়া হলো।
কলকাতার প্রতাপ চট্টোপাধ্যায় লেন। কলকাতায় থাকাকালীন মেডিকেল কলেজের কাছে এই বাড়িতেই থাকতেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দু হাজার ছয় সালে এই বাড়িকেই লাইব্রেরিতে রূপান্তরিত করে তৎকালীন বামফ্রন্ট সরকার। নাম দেয়া হয় বঙ্কিমচন্দ্র স্মৃতি গ্রন্থাগার। রবিবার একটি ভিডিও প্রকাশ করে বিজেপি অভিযোগ করে, লাইব্রেরি প্রাঙ্গণে অবৈধভাবে বহু মানুষ বসবাস করছে। খোলা থাকার সময়ও লাইব্রেরি বন্ধ রাখার অভিযোগ তোলে বিজেপি। বিজেপির প্রকাশিত ভিডিওতে একাধিক মানুষকে লাইব্রেরির সামনে শুয়ে থাকতে দেখা যায়।
যে বন্দে মাতরম এখনো সিয়াচিন বর্ডারে দাঁড়িয়ে ভারতীয় সৈন্যরা ভারত মাতা কি জয় বন্দে মাতরম বলে। যে ছাত্র পরিষদ এখনো স্লোগান দিয়ে চলেছে মন্ত্র মোদের সঞ্জীবন বন্দে মাতরম, শুধু বন্দে মাতরম আমাদের এখানে খণ্ডিত হয়নি, বন্দে মাতরমকে বিভিন্নভাবে চ্যালেঞ্জ জানানো হচ্ছে।
রবিবার বিজেপির এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুই বংশধর সজল চট্টোপাধ্যায় ও সুমিত্র চট্টোপাধ্যায়। তাদের অভিযোগ, গত শুক্রবার বন্দে মাতরমের সার্ধ শতবর্ষে প্রতাপ চ্যাটার্জি লেনের এই বাড়িতে ঢুকতে বাধাপ্রাপ্ত হয়েছেন তাঁরা। খুঁড়ে রাখা হয়েছে লাইব্রেরির সামনের রাস্তা।
বংশ পরম্পরায় আমার একটা দায়িত্ব বর্তায়। আমি ওই বাড়িটাতে দীর্ঘদিন ধরে যাতায়াত করি। প্রথম কথা যেটা, ওই বাড়িতে একটি লাইব্রেরি আছে, শ্রমিকদের এক্ষুনি বলছিলেন, সবাই জানেন যে লাইব্রেরিটা আছে, কিন্তু আমি যতদিন গেছি লাইব্রেরিটা খোলা পাইনি। আমি ডক্টর বিজলি সরকারের লেখা একটি বই দিতে গিয়েছিলাম লাইব্রেরিতে, সেটা দীর্ঘদিন, একদিন না, কোনোদিন খোলা পাইনি। আশপাশের লোকেদের জিজ্ঞেস করেছি, তারা বলেছে বাড়িটা খোলা হয় না।
আমাদের অ্যাকচুয়ালি প্রতাপ চ্যাটার্জির লেনটার ওখানে দীর্ঘদিন ধরে ওই রাস্তাটাকে আমরা সারাবার আর কি বন্দোবস্ত করেছিলাম, কারণ ওখানটায় অনেকদিন ধরে প্যাচ আপ মানে প্যাচ ওয়ার্ক, প্যাচ রিপেয়ারিং হচ্ছিল। তো ওখানকার এলাকার মানুষজন চেয়েছিল যে রাস্তাটাকে যাতে সারিয়ে দেওয়া হয়, মানে প্রপারলি সারানো হয়। তো আমাদের যেটা, আমাদের যে কাউন্সিলরদের ফান্ড থাকে, বড় ফান্ড থেকেই সেটা আমাদের ওয়ার্ক অর্ডার হয়ে সেই কাজটা দীর্ঘদিন ধরে ওখানে পেন্ডিং হয়ে পড়েছিল, যেহেতু পুজো চলছিল, এগুলো সব হবার পর সেই কাজটা ওয়ার্ক অর্ডারও আমরা পাই এবং আমরা কাজটা শুরু করি। আমাদের এবার বিজেপিদের সেখানে কর্মসূচি কি ছিল আমরা জানতাম না, তার আগে দুদিন থেকে আমাদের ওখানে রিপেয়ার ওয়ার্ক চলছিল। এবার তারা এসে আমাদের যারা ঠিকা শ্রমিক ছিল তাদের কাছ থেকে শুভেন্দু অধিকারীর নাম করে তারা টাকা চায়, ওখানে প্রোগ্রাম আছে বলে টাকা চায়, এবং ওখানকার যারা মহিলা কর্মী ছিল তাদেরকে একদম নির্লজ্জ ভাষায় অপমানজনক বক্তব্য করে ঠিকাদারদের সেখান থেকে তাড়িয়ে দেয়।
এরই মধ্যে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উপলক্ষে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বন্দে মাতরমের প্রশংসা করতে গিয়ে বিশ্বকবির লেখা জনগণমন সম্পর্কে বিতর্কিত মন্তব্য করেন কর্ণাটকের বিজেপি সাংসদ বিশ্বেশ্বর হেগড়ে কাগেরি, যা ঘিরে সমালোচনার ঝড় উঠেছে। সমালোচনায় সরব হয়েছে রাজ্যের সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন দেশ বাঁচাও গণমঞ্চ।
মমতা বন্দ্যোপাধ্যায় একটা বড় মিছিল করলেন এই বিষয়কে কেন্দ্র করে, তার সাথে এসআইআরকে যুক্ত করে। তো সেই অবস্থায় দাঁড়িয়ে আজকে আমাদের দিক থেকেও এটা আমরা বলতে চাই, অন্যান্য রাজনৈতিক দল তাদেরও উচিত এই বিষয়ে একটা ঐক্যবদ্ধ জায়গায় আসা।
বিজেপির পক্ষ থেকে এমনকি ভারত সরকারের পক্ষ থেকেও এই অমর সৃষ্টি বন্দে মাতরম, যে বন্দে মাতরম সমস্ত কালের গণ্ডিকে পেরিয়ে তার কালাতীত সত্তাকে প্রতিষ্ঠা করেছে, যে বন্দে মাতরম শুধুমাত্র স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী নয়, রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রভাবিত করেছে, যে বন্দে মাতরম কে ঋষি অরবিন্দ মন্ত্র বলে আখ্যায়িত করেছেন, যে বন্দে মাতরমের অমরতা নিয়ে রবীন্দ্রনাথ আঠেরোশো ছিয়ানব্বই সালের কংগ্রেসের অধিবেশনে বক্তব্য রেখেছেন, তিনি বলেছিলেন জগৎ পৃথিবী কাঁপাবে একদিন।
সব মিলিয়ে ছাব্বিশের নির্বাচনের আগে মনীষীদের নিয়েও তুঙ্গে রাজনৈতিক চাপানুতোর। দীপক ঘোষ, অর্ণব মুখোপাধ্যায় ও সুদীপ্ত আচার্য রিপোর্ট, ABP Ananda.